আজ ইছাপুর ছাইগাদার থেকে এক
হিন্দু সমাজ রাজপথে জেহাদিরা হুঁশিয়ার হুঁশিয়ার।
বিক্ষোভ পদযাত্রার আয়োজন করা হয়। আনন্দমঠ হয়ে সেটি কন্টার ধারে শেষ হয়।
এক
চিন্ময় মহাপ্রভুর
বঙ্গীয় হিন্দু সুরক্ষা
এক হাত দিয়ে এক হাত
নিঃশর্ত মুক্তি এবং
সমিতির পক্ষ থেকে
এক হাত দিয়ে
বাঙালি হিন্দুদের বাংলাদেশে নির্মমভাবে অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ।
আমাদের এই প্রতিবাদ পদযাত্রা এখন শুরু হতে চলেছে। আপনারা সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়ান। সমস্ত কর্মীদের বলছি, আপনারা প্রত্যেকে
উত্তর দিনাজপুর নগরের এই বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতির পক্ষ থেকে এই
হ্যাঁ, সমস্ত হিন্দুত্ববাদী কর্মীদের তারা সারিবদ্ধ সবাই যারা দুটো লাইন করুন, দুটো লাইন করে এক হাত অন্তর রেখে আপনারা আমাদের আজকের এই প্রতিবাদ আপনারা প্রত্যেকেই জানেন উপরে
বিক্ষোভ প্রদর্শনী আয়োজন করা হয়।
প্রতিবাদ পদযাত্রায় সামিল হন এবং বাংলাদেশের যে উপরে সেদেশের সরকার যে অত্যাচার নামিয়ে এনেছিল সেই অত্যাচার আজও চলছে।
আগেরটা বেরোতে বল।
হাসিনার আমলে, হাসিনার আমলে হয়তো অত্যাচার পরোক্ষভাবে হতো, ছোট আগে চলুন,
হ্যাঁ,
কিন্তু এখন
বেরো বেরো। ভাই ভাই, হিন্দুর ওপর অন্যায়ের বিচার চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, বিচার চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু অন্যায়ের উপরে বিচার চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর উপরে বিচার চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হাতিদের দুই গালে। সনাতনীরা রাস্তায়, ইউনূস তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার হুঁশিয়ার।
সনাতনীদের উপরে আক্রমণ হচ্ছে কেন বাংলাদেশে? ইউনূস তোমায় হুঁশিয়ার। ইউনূসের গালে গালে, সন্ত্রাসীদের গালে গালে, মৌলবাদীর গালে গালে।